রমজান মাস তো মিথ্যা কথা, সমালোচনা এগুলা করা যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হইব।
হ্যাঁ, আপনি ভাই ঠিকই কইছেন, আসলে রমজানের মাসে রোজা রেখে এইসবগুলো করা যায় না, এগুলো ঠিক না।
কেরা ফোন দিল রে আবার? ও হ্যালো, আরে বেটা আমি এই যে কক্সবাজার আছি, সমুদ্র পাড়ে ঘুরতে আসছি, বন্ধু বান্ধব নিয়ে আসছি গতকালকে রাত্রে। ও সমস্যা নাই, কি হয়েছে দেখো। আরে কত তো মাথা ফাউল লোক, ওর কথা আমার কাছে কইস না, ওর কথা শুনলে আমার রাগ ওঠে, ও এক দুনিয়ার খারাপ। হ্যাঁ আচ্ছা রাই, আমি একটু কথা বলতেছি একজনের সাথে, পরে কথা বলি, ঠিক আছে। ভাতিজা, রাস্তাঘাটে যে চলাফেরা করো, অপরিচিত লোক যদি কিছু খাইতে দেয় খায়ও না কিন্তু, হ্যাঁ?
ঠিক আছে, খামো না, সমস্যা নাই, কিন্তু কেউ যদি অপরিচিত লোক যদি কিছু দেয়, ওইটা প্যাকেট করে বাসায় না তুমি আর মিলে খাও।
বউ হলো জীবন সঙ্গী, জীবনের একটা অংশ। মা হলো ছেলেদের পুরোটা জীবন। ছেলেরা বাঁচে মায়ের জন্য। বিয়ের পর বেশিরভাগ ছেলে বউ পাগল হয় না, মায়ের জন্য জীবনও দিতে পারে, দ্বিতীয়বারও ভাবে না। ছেলেরা শুধু বউকে ভালোবাসে, কথাটি সবার ক্ষেত্রে না। ছেলেদের যদি মা জীবিত থাকে তাহলে আর কিছু লাগে না।
গলা মনে হয়ে গেছে।
এই বেটা, কাল তো তোরা তো লেগে এত
থুতু ফালামো না, রোজা রাখছি এর লেগে তো ঘন ঘন থুতু ফালাইতেছে।
হ্যাঁ, রোজা আমরা রাখি নাই, আমরা তো একবার থুতু ফালাই না।
তোমার রোজা আমার রোজা পার্থক্য আছে, তোমার রোজা হালকা আর আমার রোজা গাঢ়, এর লেগে আমার বেশি বেশি থুতু ফালাতে হয়। ও কি হয়েছে কও? রান্না বান্না শেষ? তাহলে আমি আগে খাইতেছি। ভাই রমজান মাসে কিছু দিয়ে দেন ভাই, এই অসহায়রে কিছু দেন ভাই রমজান মাসে।
টাকা টোকা নাই।
এ আল্লাহ, এই রমজান মাসে যে কইতাছে টেয়া টুয়া নাই, তারে তুমি একটা।
এই বেটা কি কইতেছিস বুঝতেছি না, এই যা 5 টাকা দিলাম, না করে দে, যেটা করতে চাইছিলে না ওটা না করে দাও, না করে দাও, ঠিক আছে?
এ আল্লাহ, ওই ভাই দান করছে আল্লাহ, তারে তুমি একটা স্ত্রীর ব্যবস্থা করো না।
করলামটা কি রে? ভাতিজা কই যাও, এদিকে আসো।
চাচা কলেজে যাইতেছি।
কলেজে যেতেছো তো তোমার বই খাতা কো? বই খাতা তো কিছু দেখি না।
আরে চাচা, আমার বই খাতা লাগে না, আমি কলেজের বিপি।
আচ্ছা ভাতিজা, বিবি মানে কি? বিবি তো বুঝলাম না।
চাচা বিপি মানে হলো বাথরুম পরিষ্কার করা।
অন্যের সম্পদ মেরে দিয়ে তুমি হচ্ছ লালে লাল, একবার কি ভেবে দেখেছো তোমার কেমন হবে পরকাল? গরিবের সম্পদ মেরে দিয়ে আছো তুমি অনেক ঢঙ্গে, মরার পরে শুধু যাবে কাপনের কাপড় সঙ্গে। সেই দিন অর্থ সম্পদ সবকিছু থাকবে পরে, তবে কর্মের হবে না ছাড়। আকুতি মিনতি করে বলবে সেদিন পাবে না কোনো পার।